এই মঙ্গল শোভাযাত্রার মতন সোশ্যাল মিডিয়াতে এত এটার মানে ই নেই, এটার ভিউয়ার নেই অন্য কোনোটা। তো ফলে ওরা এগুলো দেখে এত প্রচুর সংবাদ টংবাদ এই ইলেকট্রনিক মিডিয়া যেভাবে কভারেজ দিয়েছে, ওরা তাতে সাংঘাতিক কনভিন্স ছিল। শুধু একটাই দরকার ছিল যে একটা ন্যাশনাল ইনভেন্টরি। এটা সম্ভবত 2013 সালে এটা প্রস্তাবটা প্রথম যায়। প্রথমবারে গিয়ে একটু অবজারভেশন ছিল ওদের, যে অবজারভেশনটা কতগুলো এটাকে উপস্থাপন করতে গেলে যে যে প্রিপারেশন লাগে সব প্রিপারেশন আসলে আমাদের ছিল না। তো পরে ওই সময় যিনি ফ্রান্সে অ্যাম্বাসেডর ছিলেন তিনি ওই বিষয়টা নিয়ে আমার সাথে পরামর্শ করেন এবং যারা এটা প্রিপেয়ার করেছিলেন বাংলা একাডেমি থেকে তারাও ওদের উত্তরটা শুনে তাদেরও ধারণা ছিল এটা হবে না। তো পরে ওই সময় তো আমাদের আসাদুজ্জামান নূর উনি সংস্কৃতি মন্ত্রী এবং আখতারি মমতাজ উনি আবার সচিব, তো দুজনের সাথে যেহেতু আমাদের খুব ভালো সম্পর্ক এবং দুজনেই তো সাংস্কৃতিক অঙ্গনের মানুষ, তো ফলে ওনারাও খুব ধরলেন যে না, আমাকে বললেন যে তুমি যাও, আর ওই অ্যাম্বাসেডর যিনি তিনি রিপ্রেজেন্ট করছেন, উনি আবার আমাদের যারা ফরাসি অ্যাম্বাসেডর হয় তারাই ওই আমাদের ইসের ইউনেস্কোর স্থায়ী রিপ্রেজেন্টেটিভ হয় আর কি। তো ওটা যদিও এবারে সম্মেলনটা এসে হয়েছে ইথিওপিয়াতে, আদ্দিস আবাবায়, তো উনি ওখান থেকে ইথিওপিয়া গেছিলেন এবং উনি আমার সাথে কথা বললেন যে যে পরিস্থিতি আছে এই পরিস্থিতির মধ্যে একমাত্র আপনি যদি এখানে আসেন তাহলে আপনার মুখ থেকে আমরা একটা কথা উপস্থাপন করাবো, যে কথাটা বললে যুক্তিযুক্ত হবে এবং এটা একটু নেটওয়ার্কের দরকার আছে, আমরা আগে আগে সবার সাথে এই পরিস্থিতিটা একটু বলবো। মানে ঘটনাটা হচ্ছে কি, একটা ইনভেন্টরি লাগে, ন্যাশনাল ইনভেন্টরি, যেটা এখন সরকার একটা আলাদা কমিটি করে আমাদের জাদুঘরের মহাপরিচালকের নেতৃত্বে, এবং এখানে কিন্তু প্রায় 100-র মতন এখন ইনভেন্টরিতে অন্তর্ভুক্ত হয়ে গেছে। সুতরাং আগামী বেশ কিছুদিন আমাদের কোনো চিন্তা নেই। ওই সময় ইনভেন্টরি ছিল না, ন্যাশনাল ইনভেন্টরি। তো আমাদের শুধুমাত্র এটা এই বিষয়ে আমাদের এশিয়াটিক সোসাইটির একটা পাবলিকেশনের মধ্যে, কালচারাল সার্ভের মধ্যে একটা জায়গায় ছিল, কিন্তু প্রবলেমটা ছিল এশিয়াটিক সোসাইটির ওই কালচারাল সার্ভেটা কিন্তু সরকারেরই একটা প্রজেক্ট ছিল, কালচারাল মিনিস্ট্রি, কিন্তু ওরা ওখানে এই কথাটা বইটাতে লেখেনি, না লেখাতে ওরা কনফিউজড হয়ে গেল যে এই বইয়ের এই রেফারেন্সটুকু দিয়ে লাভটা কি, কারণ এটা তো সরকারের নয়। কিন্তু যদি ওটা সরকারের স্বীকৃতিটা প্রথম পাতায় থাকতো তাহলে কিন্তু বলতে পারতো এটি আমাদের ন্যাশনাল ইনভেন্টরি, কারণ ওর মধ্যে কালচারাল অনেক প্রায় সবগুলো ইভেন্টই আছে। তো এটা যেহেতু করেনি তো এটা সমস্যা হয়ে গেল। তো তখন আমাকে নিয়ে যাওয়ার পেছনে একটাই কারণ ছিল যে আমি গিয়ে একে হচ্ছে আমি স্টেক হোল্ডার এক, মানে এটার মূল অর্গানাইজার আমি, মানে আমার চারুকলা, এটা এদের ইভেন্ট, এবং অর্থাৎ অর্গানাইজারদের মধ্যে থেকে আমি যাচ্ছি, বা একজন লোকশিল্পী যখন যায় সেটাকে আমি রিপ্রেজেন্ট করছি আমাদের এই মঙ্গল শোভাযাত্রা প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে যে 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 কোনো আর্ট বা কালচারের জিনিস, সেটা যখন ইনভেন্টরি করার দায়িত্ব আর আর্ট করার দায়িত্ব তো একজনে থাকে না। ইনভেন্টরি করার দায়িত্ব সরকারের, আর যারা আর্ট ওয়ার্কের সাথে যুক্ত তারা আর্ট করবে বা ক্রাফট করবে। তো সুতরাং আমাকে নিয়ে ওটাই বলা যে আমরা তো এটা করেছি এবং আমরা যে পরিমাণ এটার জনগণের কাছে গ্রহণযোগ্যতা, ইউটিউব থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়াতে যে পরিমাণ এটার প্রচার এবং মানুষের আগ্রহ, এটা তো পৃথিবীতে আসলে দ্বিতীয় কোনো ইভেন্ট নেই। একমাত্র সম্ভবত ওই যে সেই ইসের আমাদের ব্রাজিলের সেই ওরা যে কার্নিভেল করে, শুধু সেটাই হচ্ছে আমাদের চেয়ে এগিয়ে আছে। আর বাকি কোনো ইভেন্টই এই মঙ্গল শোভাযাত্রার মতন সোশ্যাল মিডিয়াতে এত এটার মানে ই নেই, এটার ভিউয়ার নেই। ফলে ওরা এগুলো দেখে এত প্রচুর সংবাদ টংবাদ, এই ইলেকট্রনিক মিডিয়া যেভাবে কভারেজ দিয়েছে, ওরা তাতে সাংঘাতিক কনভিন্স ছিল। শুধু একটাই দরকার ছিল যে একটা ন্যাশনাল ইনভেন্টরি। তো আমরা ওই জিনিসটাকেই যেটা আমাদের ইসে ছিল এশিয়াটিক সোসাইটির, সেইখানে হেনরি গ্লাসি যে সংখ্যাটা করে, হেনরি গ্লাসি এবং ফিরোজ মাহমুদ লিভিং ট্রেডিশন, সেইখানে একটা জায়গায় মঙ্গল শোভাযাত্রা সম্বন্ধে খানিকটা লেখা আছে। তো ওইটা 2005 সালের ছিল। তো আমরা ওটাই বললাম যে এরপরে আর সরকার করেনি, এটাই ভেতরে যেহেতু লেখা আছে, যে সরকারি ওই সম্পাদকীয় ভেতরে লেখা আছে, সেটা আমি আবার খুঁজে বের করি, খুঁজে বের করে ওইটাকে আমি উপস্থাপন করি যে এই যে সম্পাদকীয় ভেতরে লেখা আছে যেটা কালচারাল মিনিস্ট্রিরই একটা প্রজেক্ট, সুতরাং এটাই ন্যাশনাল ইনভেন্টরি। তো তখন ওদের বক্তব্য ছিল তাহলে নতুন করে যে প্রতি 5 বছরে করতে হয় সেটা তো নেই, কারণ সেটা সরকার নিশ্চয়ই আরো করছে, সেটা সময় লাগছে হয়তো যথাসময় হয়নি, কিন্তু তার জন্য আমরা কেন সাফার করব, আমরা কেন বঞ্চিত হব? তো পরে ওরা সবকিছু মিলিয়ে কনসিডার করে আমাদেরকে এইটা স্বীকৃতিটা অন্তর্ভুক্ত, এই স্বীকৃতি তো নয়, এটা অন্তর্ভুক্ত করে। ইনটেঞ্জেবল হেরিটেজের যে একটা তালিকা আছে ইউনেস্কো কর্তৃক, সেটা তো অন্তর্ভুক্ত করে। এবং ওই তালিকায় যখন সরকার উপস্থাপন করে তখন ওই উপস্থাপনের মধ্যে বলা হয় যে এটা সেফ গার্ডও হলো এই উপস্থাপনের মধ্যে, অর্থাৎ সরকার এরপর থেকে এটা যেন কোনোভাবে ব্যাহত না হয়, এটা যেন চলমান থাকে, এর বৈশিষ্ট্য এবং এর চলমানতাটা যেন বহমান থাকে, সেই জিনিসটা এনশিওর করবে সরকার, যেটা সরকার করছে। তো এই যে কমিটমেন্ট, এই যে সরকারের উপলব্ধি, এটাও তো আমি বলবো বিশাল ব্যাপার।